Hello everyone, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব যেটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যারা ফিনল্যান্ডে পড়াশোনা করতে আসতে চান এবং আপনারা যারা খুব কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে চান তাদের জন্য এই ভিডিওটা, এবং কিভাবে আপনারা খুব কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারেন এবং ফিনল্যান্ডে ব্যাচেলর করবেন না মাস্টার্স করবেন, কোনটা করলে আপনাদের জন্য পিআরের জন্য ভালো হবে বা কোনটা পড়লে আপনারা খুব সহজে পিআর পাবেন, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি ভাবলাম যে আজকে বাইরে না যাই হাঁটতে, তো আজকে ঘরে বসেই আপনাদের সাথে কথা বলি। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং study related, scholarship related update information পেতে চান, অথেন্টিক ইনফরমেশন পেতে চান, তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন। তো চলেন শুরু করা যাক। আমাকে অনেকেই প্রশ্ন করছে যে ভাই আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না, তো আমি আসলে কিভাবে ফিনল্যান্ডে পড়াশোনা করতে পারি? ফিনল্যান্ডে ভোকেশনালে পড়লে অনেক সময় টিউশন ফি দেওয়া লাগে না, আপনি কি আমি কি ভোকেশনালে আসবো নাকি ব্যাচেলার আসবো নাকি মাস্টার্সে আসবো? আসলে আমাকে আমাকে যদি একটু আইডিয়া দিতেন। সো আজকের এই ভিডিওটা আমি আসলে তাদের জন্য যারা আসলে কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে চায় বা আপনারা একটু একটু কৌশলগত হয়ে আপনারা ফিনল্যান্ডে কিভাবে হাফ টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। ফার্স্ট অফ অল আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যদি আপনাদের যদি বাজেট কম থাকে তাহলে আপনারা কিভাবে ফিনল্যান্ডে ব্যাচেলার কিংবা মাস্টার্স করতে আসতে পারেন তার কিছু ট্রিক্স বাতাবো। সো প্রথমত হচ্ছে যে আপনারা যদি প্রথম যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে আপনারা কি মাস্টার্সে আসবেন নাকি ব্যাচেলার আসবেন ফিনল্যান্ডে নাকি ভোকেশনাল আসবেন ভোকেশনালে আসবেন। সো আপনি যদি আসলে আপনার যদি একেবারেই টাকা পয়সা না থাকে তাহলে আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা কিন্তু ভোকেশনাল কোর্সে ভর্তি হতে পারেন। ভোকেশনাল কোর্সে পড়লে আপনাদের কোনো রকম কোনো টিউশন ফি দেওয়া লাগবে না। কিন্তু এইখানে যে বড় ব্যারিয়ার সেটা হচ্ছে যে আপনার কিন্তু পিআর পেতে দেরি হবে এবং আপনার কিন্তু টাইমটা অনেক বেশি লাগবে পিআর পেতে। আপনারা কিন্তু বি পারমিট পাবেন এবং আপনাদের স্পাউস কিন্তু কেলা বেনিফিটটা পাবে না। এটা হচ্ছে মেইন ব্যারিয়ার হচ্ছে আপনাদের যদি ভোকেশনাল পড়াশোনা করেন। আদারওয়াইজ আপনার ভোকেশনাল পড়াশোনা করলে আপনি হচ্ছে চাকরি বাকরি করতে পারবেন দ্রুত এবং চাকরি বাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। এবং হচ্ছে আপনি ভোকেশনাল পড়াশোনা করলে আপনি যদি ব্যবসা চিন্তা ব্যবসায়িক চিন্তা ভাবনা করেন তো ব্যবসা আপনারা কিন্তু দিতে পারবেন আপনার আপনার ভোকেশনাল কোর্সেস। ফর এক্সাম্পল আপনি যদি কুকিং কোর্সে পড়াশোনা করেন তো কুকিং রিলেটেড পরে আপনি আপনার নিজের রেস্টুরেন্ট বা ব্যবসা কিন্তু আপনারা দিতে পারবেন। সো এটা হচ্ছে ভোকেশনালের যে বিষয়টা। সো এখন আমি বলবো যে মেইন যে রেগুলার ইউনিভার্সিটিগুলো আছে এই রেগুলার ইউনিভার্সিটিগুলোতে আপনারা কিভাবে কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারেন। সো আপনারা এই মেইন ইউনিভার্সিটিতে বা রেগুলার ইউনিভার্সিটিতে আপনারা কি ব্যাচেলার আসবেন নাকি মাস্টার্সে আসবেন? সো এখন যদি আমি বলি ব্যাচেলারের বা মাস্টার্সে কোনটা আপনার জন্য বেটার হবে। সো ফর এক্সাম্পল হচ্ছে আপনি যদি ব্যাচেলর আসেন, ব্যাচেলর আসলে কিন্তু আপনি টাইমটা অনেক বেশি পাবেন এবং পিআরের জন্য আপনার যে টাইমটা দরকার এ পারমিট চার বছর কন্টিনিউয়াসলি, সেইটা কিন্তু আপনারা খুব সহজেই ব্যাচেলর আসলে তিন বছরের ব্যাচেলর করতে পারবেন। তবে এই ক্ষেত্রে ব্যাচেলরে কিন্তু আপনার টাকাটা কিন্তু অনেক বেশি লাগবে, টিউশন ফিস, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। ব্যাচেলরে আপনার পার ইয়ার সাত থেকে আট হাজার ইউরো থেকে শুরু করে আপনার বারো তেরো হাজার ইউরো পর্যন্ত হতে পারে পার ইয়ার। সো এটা আসলে প্রোগ্রাম ভেদে, সাবজেক্ট ভেদে, ইউনিভার্সিটি ভেদে বিভিন্ন রকম টিউশন ফিস হতে পারে। সো এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আর যদি আপনি মাস্টার্সে আসেন তাহলে মাস্টার্সে কিন্তু আপনি দুই বছরের সময় পাবেন এবং দুই বছর পরে আপনি দুই বছর ওয়ার্ক পারমিট পাবেন। টোটাল আছে চার বছর। চার বছর পরে আপনি পিআরের জন্য এলিজেবল হবেন। আলটিমেটলি আপনি সাড়ে তিন বছরে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ব্যাচেলর আসেন বা মাস্টার্সে আসেন। সো এখন আমি বলবো আপনাদের আসলে কোনটাতে আসলে আপনাদের জন্য বেশি ভালো হবে। আপনি যদি মাস্টার্সে আসেন এবং কীভাবে টিউশন ফি কম দিয়ে পড়াশোনা করবেন সেই বিষয়টা আসলে বলার চেষ্টা করব। আমি আসলে ফিনল্যান্ডের এমন একটা সিস্টেম করে দেওয়া আছে যে সিস্টেমটা আছে যে আপনি যদি ফার্স্ট ইয়ারে সিক্সটি ক্রেডিট কমপ্লিট করতে পারেন, মোস্ট অফ the universities এরকম একটা রিকোয়ারমেন্ট আছে। কিছু ইউনিভার্সিটিতে ফিফটি ফাইভ ক্রেডিট কমপ্লিট করলেও আপনাকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত নেক্সট ইয়ারে স্কলারশিপ দিয়ে থাকে। সো এটা হচ্ছে অনেক বড় বেনিফিট। আপনি যদি আপনার টিউশন ফি যদি না দিয়ে ক্যাপাবিলিটি যদি কম থাকে বা আপনার বাজেট যদি কম থাকে, আপনি শুধুমাত্র ফার্স্ট ইয়ারে টিউশন ফি দিয়ে চলে আসেন কিন্তু সেকেন্ড ইয়ারে টিউশন ফি দিতে পারতেছেন না, তখন হচ্ছে আপনার টিউশন ফি অর্ধেক দিতে পারলে কিন্তু আপনি কিন্তু পড়াশোনা করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রথম বর্ষের সিক্সটি ক্রেডিট কমপ্লিট করতে হবে। প্রথম বর্ষে যদি আপনি সিক্সটি ক্রেডিট কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনি পরবর্তী বছরে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন এবং এই ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে গেলে আপনাদের যে মনে ফর এক্সাম্পল আপনার টিউশন ফি যদি বারো হাজার ইউরো হয় তাহলে পরবর্তী বছর আপনি ছয় হাজার ইউরো দিয়ে আপনি কিন্তু খুব সহজেই আপনার ছয় হাজার ইউরো সেভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার পড়াশোনার উপর ডিপেন্ড করে। আপনি যদি হার্ড ওয়ার্কিং হন এবং আপনি সিক্সটি ক্রেডিট মোটামুটি সবাই কমপ্লিট করতে পারে সিক্সটি ক্রেডিট। সো আপনি যদি একটু কষ্ট করে পড়াশোনা করে একটু ফোকাসড হয়ে পড়াশোনা করেন ফার্স্ট ইয়ারে, তাহলে আপনি কিন্তু ছয় হাজার ইউরোর মতো যদি বারো হাজার টিউশন ফি হয় তাহলে ছয় হাজার ইউরোর মতো আপনি কিন্তু বাঁচায় ফেলতে পারতেছেন বা সেভ করতে পারতেছেন। সো এটা কিন্তু অনেক বড় বেনিফিট। সো এটা কিন্তু আপনারা নিতে পারেন। মোস্ট অফ the student হচ্ছে আপনাদের যারা আসে এখানে, আমি দেখছি যে ব্যাচেলরে বলেন মাস্টার্সে বলেন, তারা কিন্তু এই বেনিফিটটা নিয়ে ফেলে এবং হচ্ছে তারা প্রথম বছরে সিক্সটি ক্রেডিট কমপ্লিট করে, করার পরে পরবর্তী বছরে আপনাদের অর্ধেক হয়ে যায় টিউশন ফি, এটা কিন্তু তারা নিতে পারে এবং এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অন্য অন্য কান্ট্রিতে কিন্তু এটা কিন্তু ভাবাই যায় না, কিন্তু ফিনল্যান্ডের সিস্টেমটা এরকম যে তারা ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দিয়ে থাকে যদি আপনি সিক্সটি ক্রেডিট ফার্স্ট ইয়ারে কমপ্লিট করেন এবং আপনার স্যাটিসফ্যাক্টরি ক্রেডিট কমপ্লিশন থাকে তাহলে। সো এখন যদি আপনি মাস্টার্সে আসেন, মাস্টার্সও আপনার সেম সিচুয়েশন। আপনি যদি মাস্টার্সে আসেন তাহলে প্রথম বছরে আপনার মাস্টার্সের ফুল টিউশন ফি দিয়ে আসবেন, যখন আপনি স্কলারশিপ না পাবেন বা আপনার টিউশন ফি যা সেটা দিয়ে আসতে হবে। আসার পরে কিন্তু আপনি পরবর্তী বছরে কিন্তু আপনি যদি সিক্সটি ক্রেডিট কমপ্লিট করতে পারেন তাহলে মাস্টার্সেও কিন্তু আপনি খুব কম, মানে পরবর্তী বছরে অর্ধেক টিউশন ফি দিয়ে আপনি কিন্তু পড়াশোনা করতে পারতেছেন। তো ফর এক্সাম্পল আপনার মাস্টার্সের টিউশন ফি ধরেন পার ইয়ার বারো হাজার ইউরো। সো এখন বারো হাজার ইউরো যদি হয় বা দশ হাজার ইউরো ধরেন পার ইয়ার দশ হাজার ইউরো, তাহলে আপনি পার প্রথম বছরে দশ হাজার ইউরো দিয়ে আসতেছেন। যদি আপনার কোনো স্কলারশিপ না পেয়ে থাকেন একেবারে, তাহলে প্রথম বছর আপনার দশ হাজার ইউরো দিতে হবে এবং পরবর্তী বছরে কিন্তু আপনি সিক্সটি ক্রেডিট কমপ্লিট করলে আপনার মাত্র পাঁচ হাজার ইউরো দিতে হবে। তো টোটাল আপনার বিশ হাজার টাকার কোর্স আপনি কিন্তু পনেরো হাজার টাকা কিন্তু কমপ্লিট করতে পারবেন, পনেরো হাজার ইউরোতে কমপ্লিট করতে পারবেন। সো এটা একটা বড় বেনিফিট হতে পারে। এখন বলি আপনি ব্যাচেলার আসবেন নাকি মাস্টার্সে আসবেন। যদি ব্যাচেলার আসেন, ব্যাচেলারে সেক্ষেত্রে আছে আপনার তিন বছর পড়াশোনা করতে হবে। যদি আপনার টিউশন ফি পার ইয়ার দশ হাজার হয় তাহলে ত্রিশ হাজার ইউরো টোটাল আপনাকে দিতে হবে। কিন্তু ত্রিশ হাজার ইউরো থেকে আপনি দুই বছরে যদি প্রথম বছরের পরের বছরে পরের বছর এবং তারপরের বছর দুই বছর যদি আপনি sixty credit sixty credit complete করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি টোটাল যে আপনার তিরিশ হাজার ইউরো থেকে দশ হাজার ইউরো কিন্তু আপনারা মাইনাস করে দিতে পারতেছেন শুধুমাত্র ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দিয়ে। সো এই স্কলারশিপটা কিন্তু অনেক ভালো একটা স্কলারশিপ হতে পারে, একটা ভালো সেভিংস আপনারা কিন্তু করতে পারেন। যারা আসলে কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে চান তারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন এবং সিক্সটি ক্রেডিট কমপ্লিট করলে পরবর্তীতে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাচ্ছেন। এটা কিন্তু আসলে ফিনল্যান্ডের একটা বড় ধরনের বেনিফিট হতে পারে আপনাদের জন্য। সো যারা আসলে একটু টিউশন ফি নিয়ে চিন্তিত যে প্রত্যেক বছর আপনার দশ হাজার ইউরো কীভাবে দিবেন, সেক্ষেত্রে আপনার প্রথম বছরের পরের বছরে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেয়ে যেতে পারেন। এটা আপনাদের জন্য একটা বড় বেনিফিট হতে পারে এবং এই সুযোগটা আপনারা কিন্তু নিতে পারেন। আর একটা বিষয় আছে যে আপনারা যদি টিউশন ফি একেবারেই না দিয়ে পড়তে চান বা প্রথম বছরের পরের বছর থেকে কোনো টিউশন ফি দিতে চান না বা দিতে ইচ্ছুক না, তাহলে কিন্তু আপনারা আপনারা যদি মনে করেন যে মাস্টার্সে আসলেন বা হচ্ছে ব্যাচেলার আসলেন, পরবর্তী বছরে কিন্তু আপনারা বা পর আসার পর পরেই কিন্তু আপনারা ভোকেশনাল শিফট করতে পারেন। ভোকেশনাল শিফট করলে আপনাদের কিন্তু কোনো টিউশন ফি দিতে হবে না। সেই ক্ষেত্রে আপনাদের এ পারমিট কিন্তু বি পারমিট হয়ে যাবে, আপনারা কিন্তু খেলা বেনিফিট পাবেন না, আপনার স্পাউস কিন্তু খেলা বেনিফিট পাবে না, পিআর পেতে দেরি হবে। সো এটা আপনারা করতে পারেন, তবে এই ক্ষেত্রে আপনার কোনো রকম টিউশন ফি দেওয়া লাগবে না ভোকেশনালে ভর্তি হলে। এখন আমি যদি বলি আপনারা মাস্টার্স করবেন নাকি ব্যাচেলর করবেন, এটা আসলে আপনাদের পার্সোনাল চয়েস, আপনারা আসলে কি চাচ্ছেন। এখানে আপনি যদি পিআরের জন্য আসেন আলটিমেটলি, তাহলে আমি বলবো যে আপনারা ব্যাচেলরে ঢুকতে পারেন। পিআর ব্যাচেলরে ঢুকলে আপনারা টাইমটা একটু বেশি পাবেন এবং হচ্ছে এই বেশি টাইমের ভিতরে আপনার পড়াশোনাও শেষ করতে পারবেন, এ পারমিটে থাকতে পারবেন এবং পরবর্তীতে এক বছর ওয়ার্ক পারমিটে গেলে আপনি পরবর্তীতে টোটাল চার বছর হলে আপনি কিন্তু পিআর পেয়ে যেতে পেয়ে যাবেন। আপনার হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ ইয়ার্স হলেই কিন্তু পিআরের জন্য এলিজেবল হবেন। আপনি যদি সব ধরনের শর্ত বা রিকোয়ারমেন্ট ফুলফিল করেন তাহলে কিন্তু আপনি সাড়ে তিন বছরের জন্য সাড়ে তিন বছর পরেই কিন্তু পিআরের জন্য এলিজেবল হবেন, মানে পিআরের আবেদনের জন্য এলিজেবল হবেন এবং পরবর্তীতে আবেদন করলে আপনি চার বছরের ভিতর আশা করা যায় হোপফুলি চার থেকে সাড়ে চার বছরের ভিতর আপনি কিন্তু আপনার ডিসিশনটা পেয়েও যেতে পারেন। সো এটা হতে পারে আপনাদের জন্য একটা ভালো ডিসিশন যে আপনারা কম টিউশন ফি দিয়ে পরবর্তী বছরে, প্রথম বছর sixty complete sixty credit complete করে পরবর্তী বছরে মাত্র হাফ টিউশন ফি দিয়ে আপনারা কিন্তু পড়াশোনা ফিনল্যান্ডে করতে পারেন। এটা কিন্তু অন্য অন্য দেশগুলোতে এইরকম সুযোগ সুবিধা কিন্তু এই সুযোগ মানে টিউশন ফি ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, এটা কিন্তু নাই বললেই চলে। সো এখন যদি আমি বলি যে আপনাদের ব্যাচেলরে আসলে বা মাস্টার্সে আসলে অন্য কী সুযোগ সুবিধা থাকতে পারে, আপনারা আসলে অনেকেই আছে আইএলস বা টোফেল বা পিটিই এর স্কোর কিন্তু অনেক সময় কম থাকে। সো যাদের স্কোর একটু কম, যারা আসলে ব্যাচেলরে স্কোর কিন্তু অনেক সময় সিক্স দিয়ে হয় বা অনেক সময় সিক্স দিয়ে ওভারঅল কোনো কোনো সেকশনে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেও কিন্তু ব্যাচেলারে ভর্তি হতে পারেন। ফিনল্যান্ডে অনেক ইউনিভার্সিটি আছে, ইভেন দুই একটা ইউনিভার্সিটি আছে মাস্টার্সও সিক্স দিয়ে ভর্তি হওয়া যায়। সো আপনারা যদি আপনাদের যদি আইএলস বা টোফেল বা পিটিই স্কোর কম থাকে তাহলে কিন্তু আপনারা ব্যাচেলার আসতে পারেন। আমি দেখছি যে অনেক ইউনিভার্সিটি, অনেক বাংলাদেশের অনেক স্টুডেন্ট তারা কিন্তু মাস্টার্স করার পরেও ফিনল্যান্ডে কিন্তু ব্যাচেলার করে, ব্যাচেলার করে কিন্তু তারা তাদের মেইন টার্গেট হচ্ছে পিআর। সো ব্যাচেলার করলে তারা অনেক লেন্দি টাইম পায় এবং তারা খুব সহজেই কিন্তু চার বছর কন্টিনিউয়াস পারমিটে থাকার পরে কিন্তু তারা কিন্তু পিআর পেয়ে যায়। এটা আছে এটা হচ্ছে তাদের স্ট্র্যাটেজি আসলে তারা কিভাবে আসলে পিআরটা নিবে এবং অনেক টাইম লেন্দি করবে তারা, তার জন্য আসলে ব্যাচেলার করে। সো আপনার টার্গেট যদি পিআর হয় এবং আপনি পড়াশোনা কোনো মানে শুধুমাত্র করবেন, শুধুমাত্র পিআর নেওয়ার জন্য এখানে আসতেছেন, তাহলে আমি বলবো যে আপনারা কিন্তু ব্যাচেলারে চুজ করতে পারেন। এবং আপনার যদি আইএলস স্কোর কম থাকে তাহলে আপনি ডেফিনেটলি ব্যাচেলারে চুজ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা হচ্ছে টিউশন ফি যেহেতু একটু বেশি, থ্রি ইয়ার্সের টিউশন ফি দিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার প্রথম বছরে সিক্সটি ক্রেডিট কমপ্লিট করে ফেলবেন, তাহলে পরবর্তী বছরগুলোতে আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেয়ে যাবেন এবং এই স্কলারশিপ পেলে পাওয়ার পরে কিন্তু আপনাদের একটা ভালো অ্যামাউন্ট কিন্তু সেভ হয়ে যাবে। সো এই ট্রিক্সটা আপনারা কিন্তু ফলো করতে পারেন। সো এটা আসলে আপনাদের জন্য একটা ভালো ট্রিক্স হতে পারে, ভালো ওয়ে হতে পারে যে আপনারা কিভাবে আপনাদের টিউশন ফির হাফ টাকাটা কিভাবে পরবর্তী বছরগুলোতে সেভ করবেন। সো এই ছিল আজকে আপনাদের ব্যাচেলার করবেন নাকি মাস্টার্স করবেন এবং কোনটা করলে আপনাদের টিউশন ফি কত হবে বা আপনারা কিভাবে টিউশন ফি কম দিয়ে পড়াশোনা করতে পারেন ফিনল্যান্ডে, এর একটা ভিডিও। সো এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, আপনারা আসলে নতুন কোনো টপিক সম্পর্কে জানতে চান, নতুন কোনো দেশ সম্পর্কে জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, পারলে কমেন্ট করবেন যে আপনারা পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান বা কোন দেশ সম্পর্কে জানতে চান। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।